গুড মর্নিং বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর Bong Susmita's Lifestyle তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। চলো আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করি। মা না থাকলে যে একটা ছোট্ট সন্তানের কতটা কষ্ট, কতটা সে অসহায়, সেটা নিজের চোখে না দেখলে সত্যি বিশ্বাস করতে পারতাম না। যখন থেকে মা হয়েছি খুব ভালো করে এটা বুঝতে পেরেছি যে মার থেকে বেশি যত্ন, খেয়াল, ভালোবাসা আর কেউ দিতে পারে না। আর যার মা নেই তার যে কতটা কষ্ট মনের দিক থেকে, অসহায়তার দিক থেকে, সেটা সত্যিই এখন বুঝতে পারি নিজে মা হওয়ার পরে। নিজের চোখে দেখা এক ঘটনা, যে একটা ছোট্ট সন্তানের মা না থাকায় তার যে কতটা অসহায়, মানে অসহায় অবস্থা, আর এত ছোট বেবিটা, আর তার যে কতটা মানে অসুবিধা, কষ্ট, সেটা দেখে মাঝে মাঝে নিজের রাতের ঘুমটা উড়ে যায় যে আমার কিছু হলে মামামের কী হবে, এই কথাটা ভেবে। আর তার জন্যও খুব কষ্ট হয় যে ওর এখন কীরকম কষ্টটা হচ্ছে, কতটা অসুবিধা হচ্ছে, এটা ভেবেই। সকাল থেকেই আজকের কাজটা শুরু করেছে খুব জোর কদমে। আর আজকে একটু কাজও আছে, মেয়েকে নিয়ে যাব ভ্যাকসিনেশনে, আর ওর ভ্যাকসিন আছে, তার জন্য যেতে হবে, তাই তাড়াহুড়ো করে কাজ করছি। তোমরা প্রথমেই দেখলে ভাত বসিয়ে দিয়েছিলাম, জামা কাপড় কেচে নিলাম, এখন মাছ ভাজছি, মাছের তরকারিটা করব। মাম্মাম ঘুমাচ্ছে, মা বলল মাছের ঝালটা তুমিই করে ফেলো, আমি এদিকে তরকারি কাটি। তোমরা দেখলে মাও তরকারি কাটছে বসে। তো মাছের ঝাল হবে, তাই আমি তার প্রিপারেশন করছি। মাছটা ভাজা হয়ে গেছে, এই 4 পিসই মাছ ছিল দুদিন আগের, তো সেটাকেই ভেজে দিলাম। আর মামামের জন্য পাবদা মাছ রেখেছি, মামামের জন্য পাবদা মাছের ঝোল করব। আর রাতে বাড়ি চলে আসবো, এখন 1টা নাগাদ বেরোবো, বেরিয়ে ওকে ভ্যাকসিনটা দিয়ে তারপরে বাড়ি চলে যাব ওখান থেকে, তারপরে বিকেলে আবার আসবো। এই হচ্ছে আজকের প্ল্যান সারাদিনের। তার আগে তো কাজ বাজ আছে, সেগুলোকে কমপ্লিট করতে হবে। তেলে একটু জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। আর তেলটা একটু বেশি আছে, কারণ আমি মাছ ভাজার তেলটা একটু বেশি দিয়ে ফেলেছিলাম। আর তেল যদি রেখে দিই তাহলে আবার কালকে অবধি পড়ে থাকবে, তাই তেলটা একটু বেশি হয়ে গেল। আর একটু ঝাল, মানে মাছের ঝালে একটু তেলটা বেশি হলেও ভালো লাগে, তার জন্য। আর এখানে বেশ কিছু পেঁয়াজ, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর এদিকে আমি একটু আদা কুড়িয়ে দিয়ে দিলাম। একটু আদা দেবো এখানে, কিন্তু কোনো রসুন টসুন আমি দেবো না, কারণ মাছের ঝালে রসুনটা ঠিক যায় না আর আমাদের ভালো লাগে না কারোরই খেতে। তাই আদা দিয়ে পেঁয়াজটাকে এবার ভালো করে ভেজে নেব, আদাটাকেও একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে রেগুলার যে মশলা সেটাই দেবো, নুন, হলুদ আর হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো, মানে লঙ্কার গুঁড়ো যেটা ঝাল আর কি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কিন্তু সেরকম একটা ঝাল থাকে না, জাস্ট একটু কালারের জন্য দিলাম। দিয়ে এবার ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব মশলাটাকে, যাতে মশলার যে কাঁচা ভাবটা সেটা আস্তে আস্তে চলে যায়। আর এদিকে আদাটাও ভাজা ভাজা হচ্ছে, অল্প জল দিয়ে কষাবো। আমি মামামের যখন খাবার করি তখনও কিন্তু অল্প জল দিয়ে তরকারিটাকে আগে ভালো করে ওই নুন হলুদের সাথেই ভালো করে কষিয়ে নিই। সেরকম এখানেও কিন্তু অল্প জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখো কালারটা কত সুন্দর এসছে, একটু তেলটা বেশি আছে, তোমরা তেলটা একটু কম দিয়ে নিও। আর এখন মাছটা এই কষানো মশলার মধ্যেই দিয়ে ভালো করে মাছটাকেও একটু এর সাথে কষিয়ে নেব। কষিয়ে এই যে ফাইনালি জল দিয়ে দিলাম। তোমরা যতটা পরিমাণ ঝোল রাখবে, আর মাছের ঝাল তো আর ঝোল হয় না, কষা কষাই হয়, একদম গামাখা মাখা হয়, তাই আমি অল্প করেই জল দিলাম এখানে। বেশ করে ফুটে আসলে কিন্তু নামিয়ে নেব। আর মাছের ঝোলটা ফুটছে, ওদিকে আমি একটু পান্তা ভাত খাবো। মা সকালে আলু ভেজে রেখেছিল, বুলটি দিয়ে কিছুটা খেলো আর কিছুটা আমি এখন খাবো। পান্তা ভাত কিন্তু এই গরমের মধ্যে বেশ লাগে। আবারও সেই আগের মতোই গরম পড়ে গেছে, প্রচণ্ড গরম, আর মানে খুব কষ্ট হচ্ছে আর কি। পান্তা ভাতটা খেয়ে মনে হয় একটু শান্তি পাবো, তার জন্যই তাড়াহুড়ো করে পান্তা ভাতটা খেয়ে নিলাম। তারপর তোমাদের দেখাচ্ছি মাছটা কেমন হয়েছে আর কতটা আমি ঝোল রেখেছি। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও মাছটা কেমন হয়েছে। দেখতে তো খুব ভালো লাগছে, খেতে কেমন হবে যারা খাবে তারাই রিভিউ দেবে। আর এই যে মামামের জন্য পাবদা মাছ রেখেছিলাম, পাবদা মাছের ঝোল করব। তার আগে হচ্ছে মাছটা আমি কেটে নিই। পাবদা মাছটা আমি কাটতে পারি, কারণ খুবই সহজ পাবদা মাছ কাটা, আঁশ টাশ ছাড়াতে হয় না। আর তার জন্য পাবদা মাছটা আমি কেটে নেবো। মাকে বললাম তুমি তাহলে ওইদিকে নিরামিষ তরকারি করো, মা ওদিকে নিরামিষ তরকারি করছে। আর একটু কাঁচা কলা আলুর ঝোল হবে আর কি। কাঁচা কলা তো বাড়িরই কাছে কাঁচা কলা আছে, তোমরা আগের ব্লগে দেখেছো নিশ্চয়ই। তো সেই কাঁচা কলা আলুর ঝোল হবে। আর মামামকে একটু কাঁচা কলা দিয়ে, একটু গাজর দিয়ে, একটু কুমড়ো দিয়ে ভালো করে ঝোল করে দেবো। তোর জন্য রেখেছিলাম পাঁচ পিস মাছ মতো, তো দুদিন হয়ে যাবে। আজকে 2 পিস করবো, তার সাথে একটা আছে ডিম সিদ্ধ, আর 3 পিস মাছ রেখে দেবো। পাবদা মাছটা ভূমি বেশ ভালো খায়, ও সব মাছই খায়, কোনো খাওয়া নিয়ে কোনো গন্ডগোল করে না। আমি যা খাওয়াই তাই খায়। আমি যদি ওকে মানে নিরামিষের দিন একটু সমস্যা করে, মাছ চায়, কারণ বাচ্চারা তো মাছ সবসময় পছন্দ করে, ও চায়। তো রেগুলারই ওর জন্য মাছ রাখার চেষ্টা করি, আর স্টকেও রেখে দিই যাতে যেদিন না পাই সেদিন যাতে খাওয়াতে পারি। তো এই দেখো ওর ঝোলটাও বসিয়ে দিয়েছি। আর এভাবে কিন্তু আমি জল দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিই সবসময়, যাতে সবজিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর ওর ইয়েতে কিন্তু আমি একটু আদা কুচি আর নুন হলুদ দিয়ে কিন্তু আগে সবজিটা ভেজে নিয়েছি তেলের মধ্যে। তারপরে কিন্তু এই দেখো আমি অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিলে দেখেছো মানে ইয়েটা স্ট্রাকচারটা কত সুন্দর হয়, কত মানে ভালো লাগে আর কি, ঝোলটাও সুন্দর হয় খেতেও, খুব মজা করে খায়। আর এদিকে আমার ভালো করে যখন কষানোটা হয়ে যাবে তখন ফাইনালি যতটা জল দেওয়ার দিয়ে তারপরে এই যে দেখো বেশি করে জল দিলাম, কারণ দুবার খাবেও। আর তারপরে ওটা ফুটছে আর আমি এদিকে চলে এলাম হচ্ছে মাম্মাম উঠেছে, বিছনাটা গুছাবো। আর ঝোলটা আমি একদম কমিয়ে দিই, কমিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে তারপরে মানে ঝোলটা ফোটাই, যাতে সবজিটা যে থাকে সেটা সিদ্ধ হয়ে যায়। আর যদি জোরে গ্যাস বাড়িয়ে দিই তাহলে তো তাড়াতাড়ি ঝোলটা কমে যাবে, এদিকে সবজিটা ভালো সিদ্ধ হয় না। তাই কমিয়ে দিয়ে এই যে বিছনা তুলতে চলে এসেছি। আর মাম্মাম উঠে পড়েছে। আমি আজকে ব্লগটা শুরুই করেছিলাম সকাল 7:30 থেকে, আর এখন বাজে প্রায় 11টা মতো, যে এই যে মাম্মাম উঠলো। তো আজকে সকাল 7টা থেকে 11টা পর্যন্ত আমি টুকটাক কী কাজ করি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ব্লগটা এ পর্যন্তই, ভিডিওটা এ পর্যন্তই। দেখো 11টা পুরো বাজে, আর 11টা বেজে গেলেই আমি ওকে তুলে দিই। ও যদি নিজে থেকে না ওঠে তবুও আমি ওকে তুলে দিই। আজকে কিন্তু ওকে তুলে দিয়েছি, এই জন্য মুডটা একটু অফ আছে। দেখো কেমন বসে আছে মাথা নিচু করে। আর চলো আজকে এ পর্যন্তই, আশা করব ভালো লাগবে। বাই, ওর তরফ থেকেও আর আমার তরফ থেকেও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। বাই।